ঐতিহাসিক রথযাত্রা উৎসব রবিবার জগন্নাথ মাসির বাড়ি যাবে। রথে চড়ে বলরাম ও সুভদ্রাকে নিয়ে প্রতি বছর রাজধানী জগন্নাথ জিও মন্দির থেকে বের হয়ে ঐতিহাসিক রথের দড়িতে টান দিতে হাজার হাজার ভক্ত সমাগম ঘটে। মন্দির সহ আশপাশ এলাকায় প্রতি বছরের মতো এবারও সেজে উঠেছে জগন্নাথ জিও মন্দির। শনিবার দেখা গেল মন্দির চত্বরে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত লোকজন। জগন্নাথ জিও মন্দিরে ভক্তি কমল মহারাজ জানান, রথযাত্রাকে সামনে রেখে এবার সরকার থেকে কঠোর নিয়ম করে দেওয়া হয়েছে। রথের উচ্চতা দশ হাতের বেশি হতে পারবে না। কুমারঘাটের মর্মান্তিক ঘটনার পর এবার নিয়ম করে দেওয়া হয়েছে রথে কোনো ধরনের লোহা ব্যবহার করা যাবে না। তিনি জানান, রথ তৈরিতে প্লাই প্লাইউড ব্যবহার করার জন্য বলা হয়েছে। রথের সামনে ও পিছনে বিদ্যুৎ নিগম, পুলিশের গাড়ি ও অ্যাম্বুলেন্স থাকবে। রবিবার জগন্নাথের জিও মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে রথ রাজধানীর পথ পরিক্রমা করবে এবং জগন্নাথ বাড়ির বিভিন্ন এলাকায় মেলাও বসবে। বিভিন্ন জায়গা থেকে দোকানেরা রকমারি পরশা নিয়ে বসেছেন। এদিন প্রচুর ভক্ত সমাগম ঘটে।
সরকার থেকে অনেক এবারে সেই কড়া নিয়ম করে দিয়েছেন। হ্যাঁ, নিয়ম করেছেন এখানে সেই এই দশ দশ দুগুণ দশ, হ্যাঁ, দশ হাতের বেশি রথ উচ্চতা হতে পারবে না, এরকম বলেছেন। হ্যাঁ, দশ ফুট দশ ফুট দশ ফুট না, ফুট তো ছোটো। হ্যাঁ।
Bureau report, Sbharat Live twenty four hours.